দার্জিলিংয়ে পাহাড়ের কোলে ঘেঁষে থাকা এই মহাকাল মার্কেট যেন এক শপিং প্যারাডাইস, যেখানে আপনি পাবেন হরেক রকমের জিনিসপত্র। বাজারে ঢুকলেই চোখে পড়বে তিবেতিয়ান ও নেপালি হ্যান্ডক্রাফটের চমৎকার সব সম্ভার। এই পাহাড়ি শহরের বাজারে এমন অনেক কিছু স্মৃতি হিসেবে মনে রাখার মতো সুভেনিয়ার পাবেন, যা আপনাকে দার্জিলিংয়ের সৌন্দর্য ও সংস্কৃতির সঙ্গে জুড়ে রাখবে। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালের ফ্রেশ হাওয়ায় দার্জিলিংয়ের মার্কেট এক্সপ্লোরেশনের জন্য চলে এসেছি আমরা ম্যাল রোডের সামনে। আর এখান থেকে কিন্তু আজকে আমরা রওনা দেব মহাকাল মার্কেটের উদ্দেশ্যে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে দার্জিলিংয়ের বিখ্যাত মার্কেট ঘোরা আর কিছু শপিং করা। তার মধ্যে রয়েছে দার্জিলিংয়ের কিছু লোকাল হ্যান্ডক্রাফটস, আর তার সঙ্গে রয়েছে উলের কিছু জিনিসপত্র এখানকার, আর লোকাল কিছু সুভেনিয়ার, কাঠের কিছু কারুকার্য, তিব্বতিয়ান গয়না এবং নানা ধরনের সুভেনিয়ারের সঙ্গে আজকে সারাটা দিন থাকবে আপনাদের সাথে। মহাকাল মার্কেট পৌঁছতে হলে আপনাকে যেতে হবে মল রোড থেকে। এখানে পরিষ্কার একটা বড় বড় করে হোর্ডিং দেওয়া আছে, সেই রাস্তা ধরেই বেশ কিছুটা আপনাকে হাঁটতে হবে। হাঁটলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই মহাকাল মার্কেটটা। এর আগে আমি অনেকগুলো মার্কেট নিয়ে ভিডিও বানিয়েছি, আপনাদের যদি ভালো লাগে সেগুলো একবার চেক আউট করে নিতে পারেন। তবে এই মার্কেটটায় বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, রয়েছে একের পর এক নানা ধরনের স্টল, আর প্রতিটা স্টলে কিন্তু আলাদা আলাদা জিনিসপত্র ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে এখানে কিন্তু অ্যাভেলেবেল ছিল। অন্যান্য মার্কেটের তুলনায় এই মার্কেটে এর প্রাইসটা একটু তুলনামূলক বেশি থাকার জন্য আমরা খুব বেশি কিন্তু শপিং এখানে করতে পারিনি। তবে এই মার্কেটটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনারা শপিং করার সাথেও কিন্তু কিছুটা জিনিস এক্সপ্লোর করতে পারবেন, যেটা হচ্ছে এখানকার কিছু স্থাপত্য শৈলী। রয়েছে গোর্খা সংস্কৃতি ও ইতিহাসের এক দুর্দান্ত প্রতিফলনের সাক্ষী হিসেবে গোর্খা রঙ্গমঞ্চ ভবন। এই ভবনটি শুধু একটা স্থাপনা নয়, বরং গোর্খা জনগোষ্ঠীর শিল্প ও সংস্কৃতিকে তুলে ধরার এক অন্যতম কেন্দ্র। এখানে কিন্তু বিভিন্ন ধরনের নাটক, সঙ্গীতানুষ্ঠান, আর্ট এক্সিবিশন এবং সাংস্কৃতিক কর্মসূচিরও আয়োজন করা হয়ে থাকে। গোর্খা সংস্কৃতির এই রঙিন ও মনোমুগ্ধকর পেন্টিং কিন্তু ভবনের দেওয়াল জুড়ে শোভা পায়। আর তার সঙ্গে এই ভবনের যে ইন্টেরিয়র ডিজাইন আছে তা কিন্তু এক দুর্দান্ত নান্দনিকতা, এবং এখানে রয়েছে বিভিন্ন মূর্তি, কারুকার্য ও সজ্জা যা গোর্খা ঐতিহ্যকে ফুটিয়ে তুলেছে। এই সুবিশাল ভবনে এর চারপাশে রয়েছে দর্শনার্থীদের বসার জায়গা এবং সুন্দর আলোকসজ্জা, যা কিন্তু পর্যটকদের আরও আকর্ষণীয় করে তুলেছে। এই পুরো গোটা মহাকাল মার্কেটের মধ্যেও কিন্তু গড়ে উঠেছে ছোট্ট একটা মল মার্কেট, যার ভেতরে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের তিবেতিয়ান হস্তশিল্প। এখানে কাঠের কারুকার্য, বুদ্ধ মূর্তি, হাতে আঁকা কিছু পেন্টিং, আর তার সঙ্গে রয়েছে কিন্তু চামড়ার ব্যাগ এবং স্টাইলিশ বা ট্র্যাডিশনাল ডিজাইনের ব্যাগ। এছাড়াও রয়েছে কিন্তু হস্তশিল্পের বিভিন্ন ধরনের শোপিস, পাথরের মূর্তি, ধূপদানি, ছোট ছোট হ্যান্ডক্রাফটেড গিফট এবং তার সঙ্গে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের টিবেটিয়ান বা নেপালি গয়না।
যদি আপনি দার্জিলিং ভ্রমণের স্মৃতি ধরে রাখতে চান বা প্রিয়জনদের জন্য কিছু উপহার আনতে চান, তবে কিন্তু এইখানটাই হচ্ছে এই বাজার একদম পারফেক্ট। এছাড়াও আমরা যে ধর যে সমস্ত সুভেনিয়ারের দোকানগুলো এখানে ভিজিট করেছিলাম তারই কিছু নিদর্শন তুলে ধরলাম আপনাদের সামনে। মহাকাল মার্কেট ছাড়াও আপনারা ম্যাল রোডের আশেপাশে বা ম্যাল রোডের ধার ধারে একটু সামনে পেছনে মানে আপনারা হাঁটতে থাকলে দেখতে পাবেন দুপাশে সারি সারিভাবে প্রচুর রয়েছে এই সমস্ত সুভেনিয়ারের দোকান, যেখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের চাবি রিং আর তার সাথে দার্জিলিং লেখা বেশ কিছু এখানে রিং বেলগুলো। এখানে আপনারা নর্মাল উলের পোশাক বা এমনি জ্যাকেট সোয়েটারের ক্ষেত্রে যে সমস্ত দামাদামির অপশান থাকে, তবে নর্মাল দোকান থেকে এই সমস্ত সুভেনিয়ার কেনার ক্ষেত্রে খুব একটা কিন্তু দামাদামির অপশান থাকবে না। তবে এখানে আপনারা কম দাম থেকে বেশি দাম সমস্ত ধরনের প্রাইসই আপনারা পেয়ে যাবেন এই ধরনের সুভেনিয়ারগুলো। তবে এখানে বেশিরভাগই যেটা আপনারা সুভেনিয়ার দোকানগুলোতে পেয়ে যাবেন তা হচ্ছে মূর্তি, বিভিন্ন ধরনের বুদ্ধ মূর্তি বা এখানকার টিবেটিয়ান কিছু দেবতার মূর্তি এবং তার সঙ্গে কাঠেরও মূর্তি রয়েছে। টিবেটিয়ান কালচারের একটি গুরুত্বপূর্ণ প্রতীক যা আপনারা দেখতে পাবেন এবং কিনতেও পারবেন তা হলো এই প্রে হুইলগুলো। এই হুইলগুলো সাধারণত ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হয়ে থাকে এবং এগুলোর মধ্যে খোদাই করা হয় প্রার্থনার কিন্তু বিশেষ ধরনের মন্ত্র। এছাড়াও আপনারা দেখতে পাবেন এখানকার টিবেটিয়ান কিছু মুখোশ যা শৈল্পিকভাবে তৈরি করা হয়ে থাকে এবং এটিও বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ব্যবহার করা হয়। আর তাছাড়াও কিন্তু এই মুখোশগুলো ঐতিহ্যবাহী এবং দারুণ সমস্ত ডিজাইনের হয়ে থাকে। বিভিন্ন রকমের অলঙ্কৃত ডিজাইন সমূহ কুকরি, যেটা হলো একটি জনপ্রিয় সুভেনিয়ার হিসেবে পাওয়া যায় কিন্তু এই দার্জিলিং ও নেপাল অঞ্চলে। বিশেষ করে এই কুকরি হলো একটি ঐতিহ্যবাহী হিমালয়ান হাতিয়ার যা সাধারণত কাঠ বা মেটাল দিয়ে তৈরি করা হয়ে থাকে। এই সুভেনিয়ারগুলি হলো খুবই স্বতন্ত্র এবং উপভোগ্য, যা দার্জিলিং ভ্রমণের স্মৃতিচিহ্ন হিসেবে অত্যন্ত জনপ্রিয়। Follow for more updates. Bye.